বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যখন বাংলাদেশে এই গণহত্যাকারীদেরকে জামিন দিয়ে দেওয়া হয় এবং বাংলাদেশে পুনরায় ফ্যাসিবাদ কায়েম করতে চাওয়া হয়, এই দুঃসময়েও আপনাদের পাশে থাকা আমরা আশা করছি। আমরা আশা করছি জুলাই 24-এর মধ্যে আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল বৈষম্য ভুলে এই হত্যাকারীদের জামিন দেওয়ায় এই ফ্যাসিস্ট দালালি করা আইন উপদেষ্টা এবং বিচারপতিদের পদত্যাগে আমাদের সাথে রাজপথে থাকবেন এবং সংহতি জানাবেন। এই যে এই ফ্যাসিস্টের দালালরা এই খুনিদেরকে জামিন দিয়ে দেওয়ার সাহস কিন্তু এক দুদিনের মধ্যে পেয়ে যায়নি। তারা উড়ে এসে কিন্তু এখানে জুড়ে বসেনি। এর সম্পূর্ণ দায়ভার এই ইন্টারিমকে নিতে হবে, কারণ এই ইন্টারিম সরকারকে আমরা বসিয়েছিলাম যোগ্য কিছু উপদেষ্টাদেরকে নিয়ে ইন্টারিম গঠন করার জন্য, কিন্তু সে যে উপদেষ্টা পরিষদ নিয়ে গঠন করেছে তা সম্পূর্ণ ব্যর্থ এবং তারা ফ্যাসিস্টেরই দালাল। এই দালালদের হাতে বাংলাদেশ কখনোই নিরাপদ না। এই ইন্টারিমকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, তার আন্ডারে থেকে যদি কোনো উপদেষ্টা বাংলাদেশে পুনরায় ফ্যাসিবাদকে কায়েম করতে চায়, তাহলে এই সম্পূর্ণ দায়ভার ইন্টারিম সরকারকে নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এটা কেবল শহীদ পরিবারের সাথে বেইমানি নয়, এটা বাংলাদেশের আপামর জনসাধারণের সাথে বেইমানি। এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়ার মানে বাংলাদেশের উপর, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের বিপ্লবের উপর প্রশ্ন তোলা। আমরা আজকে প্রশ্নবিদ্ধ যে বাংলাদেশের পরবর্তীতে আমরা আসলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে পারবো কিনা। এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এই খুনিরাই পরবর্তীতে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা জনতাকে খুন করবে, হত্যা করবে। আপনারা যদি আজকে এদের প্রতিবাদ না করেন, আমাদের সাথে এসে সংহতি না জানান, আপনারা যদি এদের বিরুদ্ধে আন্দোলন না করেন, লড়াই না করেন, এদের হাতে পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্মকে খুন হতে হবে। পরবর্তীতে বাংলাদেশ কখন আরেকটি বিপ্লব ঘটনার সাহসও করতে পারবে না। বাংলাদেশের জনগণ, যারা প্রকৃত জনগণ, আপনারা যারা জুলাই 24 সালে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বৈষম্য ভুলে কেবল বাঙালি পরিচয়ে রাজপথে ছিলেন আমাদের সাথে, তাদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে এই গণহত্যাকারীদের যখন জামিন দিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের যে উপদেষ্টা পরিষদ, এটা যখন ফ্যাসিস্টদের দালালদেরকে নিয়ে গঠন করা হয়েছে, এই ফ্যাসিস্টদের পতনের জন্য আবার আমাদের সাথে যোগ দিন। এবং 24 সালে আমরা ফ্যাসিস্টের মাস্টারমাইন্ড হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়েছি। পরবর্তীতে 25 সালে যদি আমরা আবার ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলাদেশে ফ্যাসিস্টের যে সকল দোসরেরা এখনো বসে আছে, বহাল আছে, তাদেরকেও টেনে নামানো সহজ হবে ইনশাল্লাহ। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো এখানে অবস্থান করতে বাধ্য হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদের দাবি জানাচ্ছি এবং আমরা আশা করছি আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন এবং আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত, বাংলাদেশ রক্ষার এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
আপনাদের এখানে শহীদের একজন মা আমাকে বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কি বলে, খুনিরা তো সব জামিনে বাইরে, তাহলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনেরা কি বলে?
শুনতে চাই। আপনারা এখনো আসুন, গণহত্যার বিচারের দাবিতে কোনো আপোষ হবে না, আপনারা সংহতি জানান। একই সঙ্গে বলছি, ডাকসুর যারা ভোট চান, গণহত্যার বিচারের দাবি না চাইলে ভোট নাই, ভোট দিবেন? ভবিষ্যৎ নেতৃত্বকে ন্যায়ের পথে দাঁড়াতে হবে। গণহত্যার বিচারের দাবি কোনো রাজনৈতিক দাবি না। যারা বলেন বিচারের আগে নির্বাচন না, তারা কোথায়? আসেন। এবং ডাকসুতে এখন একটা স্লোগান তুলতে হবে যে আগে গণহত্যার বিচার চান, তারপরে ভোট চান।
দাবি আমরা কি বলে? খুনিরা সব বাইরে চলে। দাবি আমরা কি বলে? খুনিরা সব বাইরে চলে। দাবি আমরা কি বলে? খুনিরা সব বাইরে চলে। বিচার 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 চাই। এ বিচার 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 চাই। জুলাই হত্যার বিচার চাই। খুনিরা সব বাইরে চলে। দাবি আমরা কি বলে?
তোমাদের মাখন খাওয়ার জন্য শহীদ হয় নাই, শহীদের কবর থেকে অভিশাপ দিচ্ছে আমাদেরকে। আমরা কেন, আমাদের সরকার কেন শহীদদের সাথে বেইমানি করেছে? অভিশাপ দিচ্ছে, অভিশাপ। এই অভিশাপে সরকার হয়ে যাবে ডক্টর ইউনূসের সরকার। সর্বশেষে বলবো, জুলাই অভ্যুত্থানকারীরা, জুলাইয়ের নেতৃত্ব দানকারীরা যেভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন, যেভাবে কামড়ে কামড়ে করছেন, যেভাবে একজনের পর একজন হামলা করছেন অনলাইনে অফলাইনে, এর পরিণাম বুঝেন, এর পরিণাম বুঝেন। ৭১-এ মুক্তিযুদ্ধের পরে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জনের পরে মানুষ মনে করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে ভালো করে সুন্দরভাবে গড়ে তুলবেন। তিনি এসে কি করলেন? ৭২-এ সরকার গঠন করেছেন, ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে ৭১ যারা এনেছে, ৭১-এ যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বাদ দিয়ে তাদেরকে খুন করে ৭১ ধ্বংস করে দেওয়া হয়েছে। ৭১-এর স্পিরিটকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এখন ২৪-এর স্পিরিট ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট। কেন? শুধু মাখন, শুধু মাখন খাওয়ার জন্য, আত্মপ্রতিষ্ঠার জন্য লুট করছে সমানে শেয়ার বাজার থেকে শুরু করে কোন সেক্টরে দুর্নীতি হয় নাই, লুটপাট হয় নাই। শহীদেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তোমাদেরকে লুটপাট করার জন্য নয়। 1/11-এ এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব দিয়েছি, 18-এর কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, 24-এর কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। কেন? জনগণের আশা আকাঙ্ক্ষাকে, জনগণের ইচ্ছেকে ভালো দেশ, সুন্দর দেশ গঠনের জন্য, তোমাদের মাখন খাওয়ার জন্য নয়। শহীদদের খুনের দ্রুত বিচার ত্বরান্বিত করতে হবে, শহীদ পরিবারকে যথাযথ মর্যাদা দিতে হবে এবং একজন খুনি যাতে জামিন না পায়, বিচারের সঠিকভাবে বিচারের মুখোমুখি হয়, সেই জন্য এই বোকা হাদারাম স্বার্থপর উপদেষ্টাদেরকে উদ্যোগ নিতে হবে, নাহলে রক্ত কিন্তু রাখবো না। আমাদের রক্তে শহীদের রক্ত, আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্তের প্রতিশোধ নেওয়া হবে যদি ইন্টারিম সরকার সঠিক পথে না যায়, না আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কি বলে? আমার ভাই কবরে। ঢাকা বিশ্ববিদ্যালয় কি করে? শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই। বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই। বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই।
দাবি আমরা কি বলে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, এ গণহত্যার বিচার চাই। খুনিরা সব বাইরে চলে। দাবি আমরা কি বলে?
আজকে স্বাধীনতার এই 13 মাস পরেও শহীদ পরিবার কেন রাস্তায়? এই জবাব কে দিবে? ইন্টারিম নাকি বাংলার মানুষ? এই দেশকে মুক্ত করার জন্য একটা ফেসিবাদকে দূর করার জন্য, গোটা সমগ্র জাতিকে দুঃশাসন থেকে মুক্ত করার জন্য যেই দামাল সন্তানরা নিজেদের প্রাণ দিয়ে গেল, এই সরকার গতানুগতিক গতিতে ক্ষমতার মসনদে বসে নাই। এই সরকার হাজারো মায়ের রক্তের উপরে বসেছে। ডক্টর ইউনূস স্যার, আপনি কিভাবে এতটাই অকৃতজ্ঞ হয়ে যাচ্ছেন? আপনার মন্ত্রিসভায়, আপনার উপদেষ্টা সভায় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এক আসিফ নজরুলই যথেষ্ট। এই আসিফ নজরুলকে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে দেয়া যাবে না। সেই রয়ের এজেন্ট টাকা খেয়ে খেয়ে এই আসামিদেরকে জামিন করে দিচ্ছে, এবং কি যারা যাদের মাধ্যমে জামিন করে দিচ্ছে সে নীরব ভূমিকা পালন করতেছে, কারণ টাকার ভাগ এই রয়ের এজেন্ট আসিফ নজরুলও পায়। আজকে যদি এই বিচার না হয়, এই বিপ্লবটা ব্যর্থ হয়ে যাবে। আজকে যদি এই বিপ্লবটা না, এই বিচার না হয়, এই বিপ্লব ব্যর্থহীন হয়ে যাবে। সামনে যদি আবারও কখনো নব্য স্বৈরাচার, নব্য ফেসিবাদ মাথাচাড়া দিয়ে আসে, কোনো মায়ের সন্তান জীবন দিতে আসবে না। তার জন্য বলতেছি, এই বিচার কার্য বিচার হতেই হবে বাংলার জমিনে। এই বিচার কার্যে যারা বাধাগ্রস্ত করে, আসামিদেরকে গ্রেফতার করে না, তাল বাহানা করে নাটক মঞ্চ তৈরি করেছে, তার মধ্যে একজন আছে দালাল খোদাবক্স চৌধুরী, আপনার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। এবং কি আমরা আজকে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে সেই রয়ের এজেন্ট আইন উপদেষ্টাকে এবং কি খোদাবক্সকে পদত্যাগ করতেই হবে। না করা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে ইনশাআল্লাহ।